খালি খা খালি খা, ইতে কি রে কি ইতে কোন তাসিরি বেড়া দিলবা শরম না বেড়া তোরা। তোমার বাড়ি সিলেট, আমরা বাড়ি সিলেট, আর কত কত তোরা ট্রেন নিয়েছ না বেড়া সিলেট।
সিলেট। এভাবেই কথা হয়েছিল, আলাপ হয়েছিল একজন মানসিক প্রতিবন্ধী এক মায়ের সাথে। কখনো বোঝা যায় উনি একজন সুস্থ মানুষ, আবার মুহূর্তেই একজন মানসিক প্রতিবন্ধী। কখনো রাগ করে কথা বলে, কখনো শান্ত, কখনো বা নীরব। বেশিরভাগ সময়ই বলতে থাকে, তোর বাড়ি সিলেটে, আমার টাকা পয়সা নিয়েছস, এগুলো দিয়ে যা, এগুলো দিয়ে দে, খাইতে পারবি না, জোর করে নিছস, ইত্যাদি ইত্যাদি বলতে থাকে অনেক সময় অনর্গল একাধারে। ওনার সাথে যখন কথা হয়েছিল তখন দুপুর দুইটা পঁয়তাল্লিশ মিনিট পার হয়ে যাচ্ছিল। সেই মুহূর্তে আমরা দূর থেকে ওনাকে দেখতেছিলাম, প্রচণ্ড রোদ এবং যে রান্না করতেছে সেই রান্নার তাপ, দুই তাপ মিলিয়ে উনি কিন্তু ঘামতেছিলেন। একজন সুস্থ মানুষ কখনোই এভাবে এ সময় এ কাজটা করার কথা নয়। আবার দেখেন, এ অসুস্থ হলেও কিন্তু তার পাক করার কথা নয়। তার সাথে কি কি আছে আমরা একটু দেখার চেষ্টা করলাম। ওনার এই দুইটা পাতিল হলো ওনার সম্বল, একটি চামচ, একটি দেয়াশালাই, বোতলে একটু পানি, একটি খালি বস্তা, সেই বস্তার ভিতরে কিছু পলিথিন, কাগজের টুকরো এবং সেই সাথে তিনটা আম উনি কুড়িয়েছে। আলাদা যে বাটিতে একটি বাটি আছে, সে বাটিতে কিছু চাউল আছে এবং বাকি চাউলগুলো কিন্তু উনি পাক চড়িয়ে দিয়েছে। আমরা যে বিবরণ আপনাদেরকে দিলাম সেই বিবরণ অনুযায়ী যদি ক্যামেরা ফোকাস করে উনি সেটা দেখাইতে দেয় না বিদায় কিন্তু আমরা এভাবে আপনাদের বিবরণ দিচ্ছি। সম্মানিত প্রিয় দর্শক, আপনারা যে যেখান থেকে যে অবস্থা দেখতেছেন ভিডিওটি বেশি বেশি শেয়ার করে দিবেন, কারণ হয়তো বা তার স্বামী তাকে খুঁজতেছে, না হয়তো তার সন্তান তাকে খুঁজতেছে, হয়তো সে কারো ভাই বোন, হয়তো সে কারো খালা, না হয়তো চাচি। তাই বেশি বেশি শেয়ার করার জন্য বলতেছি, তারা যাতে তাকে খুঁজে পায়। বা এরকম একজন মানুষ এভাবে রাস্তায় রাস্তায় পড়ে পড়ে ঘুরে বেড়াচ্ছে, সত্যি সেটা অমানবিক। তাই প্রিয় দর্শক, উনির কাজটা যেরকম হলো, দেখেন উনি এই দুপুরের প্রচণ্ড রৌদ্রের মধ্যে পাক করে, খোলা আকাশের নিচে পাক করে এক মুঠো ভাত খাওয়ার পর উনি রাস্তা দিয়ে হাঁটতে থাকে। হাঁটার পর বিকেল গড়িয়ে যখন রাত হয় তখন কোনো এক বাজারে গিয়ে সেই তার সেই সাতের বস্তাটা বিছিয়ে সেখানে কিন্তু উনি নিদ্রায় আচ্ছন্ন হয়ে পড়ে। সকালে উঠে আবার যে কাজ সেই অতিক্রম, সেই ব্যতিব্যস্ততা ওনার মধ্যে কিন্তু ফিরে আসে। এভাবেই চলতেছে ওনার জীবন, দিনের পর দিন, রাতের পর রাত। তাই প্রিয় দর্শক, আমরা ওনার সাথে কিন্তু সরাসরি কিছু কথাও বলেছিলাম, সেই কথা আমি আপনাদের সামনে তুলে ধরবো। আপনারা দেখবেন এবং বেশি বেশি শেয়ার করবেন, আপনার মতামত প্রকাশ করবেন। যদি আমরা তার কিছু কথা আপনাদের শোনাই, যেমন চাচি ভাত পাক করতেছেন? হ্যাঁ, কি পাক করেন?
না
যাও তো এই যে খোলা আকাশের নিচে রান্তাছেন, চাইল ডাল কোনে পাইছেন?
কি না দু তিনটা আছে আর
কিনা দুই তিনটা আছিল, আড্ডি কই পাইছেন?
হ্যাঁ
আড্ডি কই পাইছেন?
রেডিও কিনা দিয়া আর দু তিনটা ছায়া তুলছি।
চাই আনছেন?
হ্যাঁ শুয়ে রাখছি।
এ এ পাতিল পুতিল না কোনে পাইছেন? আপনাকে বাসা কোন জায়গায়?
আরে কে রে, এই তো শুরু করছো না আয়া?
আর বাসা কোন জায়গায়?
তোমার বাড়ি গো?
আমার বাসা ওই পাড়া।
তোমার বাড়ি সিলেট।
আজকে আমি করুম খাম আপনার লগে খিচুড়ি দিবেন না?
হে যাও না
কে
কে দিতাম, তুমি কম খাও।
আমার করে দিলে কটা খাইতাম।
হ্যাঁ
আজকে আমার বাড়িতে ভাত রান্ধে নাই,
ইটা করো দেখে খাচ্ছ তারাই মুই তোমার কাটা খাওয়াইব না, জোর করে খাইতে খাইতে আইছ
তোর না দিলে খাম না, যদি জোর করে যদি আপনি না দেন তাহলে খাম না, যদি দেন তাহলে খামু, আর যদি আর যদি না দেন তাহলে বই থাকুম আর কি করুম।
তো খাইতে করে। হ্যাঁ আরে বাদ যাও, যার যার দেশে যাও, যার যার দেশে যাও, গাল যাও। আর কত কত থোড়া ট্যান নিছ না বেড়া সিলেট।
সিলেট
হ্যাঁ
সিলেট নিছে
হ্যাঁ ট্যা দিয়া ট্যা অনেক ভাড়াই মনির লজবালি ইয়া দূর ইয়া গাইবি মোবারকের আর মনিরের নামে
মনিরের নামে।
গাইবি মোবারকের নামে মনিরের নামে দুইজনের নামে আর জীবিতের নামে।
ও কি নিছে
অত অত ট্যা নিছ তিতা কি করবি?
ওরা মিলে টেহা নিছে আপনার?
আমার ট্যা ওই দুইটা সুইট দেওয়া
ও তরকারি নাই, তরকারি নাই চাচি।
না।
ও রাতে থাকেন কোনে তাহলে?
বাজারে বাজারে না বাজারে
বাজারে বাজারে থাকেন?
কি করতাম?
তাহলে আপনাকে আপনাকে বাড়ি তাহলে কি সিলেট?
তোমার বাড়ি সিলেট, আমরা বাড়ি সিলেট না,
তাহলে আপনার বাড়ি কোনে?
আর বাড়ি নাই।
বাড়ি নাই, ছেলে মেয়েও নাই?
আছে জগতের লগে, জগতের লগে
আছে কয়জন? হ্যাঁ কয়জন আছে?
আছে যেতে
চাচা আছে বড়?
চাচা না লাগ কই চাচার লগে লাগতো তাই আমি সিলেট তাইয়া হ্যাঁ ইয়া দিনের উপরে সারটা নামাইছ উদ্রা খালি যার যার বাদ যা।
চাচি
না তো ভাই ধরলাম এলা যা আছে বানা দানা এটা সব দিয়া নেই।
পানা দানা দিয়া পরে জান গা,
তো কি করবি তে? দিনে তে সারতা নামাইছস, খাইতার দিনা তো দুনিয়া তো থাকতি না।
খাইব না। তাহলে আমি নগে পাশে রান্ধি, তারপর আমার কটা দিন
না আমার নাম দিয়েছে
রান্ধা গেছে গা।
লগবাস আমার এখানে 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 বেডি মানুষ তো তোর বেলা গবাস তোর নাম নাম কেটতাম আমি বেড়া। যা তুই কি আমাদের বাড়ি তোর আমি লগবাসে লাগতাম? তুই কোন কথা কইলি?
লগে পাশে আমি রান্ধ দেয়, তারপরে খাইতাম নগে কটা।
না আমার লগলা খাওয়ান যেত না, যা বেড়া যা বেতমিস ছিল এটা বেতমিস উদা বেতমিস
এ খড়ি তো ই খড়ি আর তাজা খড়ি রাখছাল, এ নিবে গেল গা।
বেদল নিবি নিবলে আমার দেবো না।
এই যে পলিথিন পরা দেন, এই যে পলিথিন
যাও না দি জগৎ ধরে আবার যাও ধরতে আইস, যাও গা যাও।
যামগা দিবেন না দিলে খাবার দিবেন না।
হ্যাঁ কি দিতাম আমি? না খালি খা খালি খা। ইতে কি রে তাকি ইতে কোন তাসিরি বেড়া দিরবা শরম না বেড়া তোরা? হ্যাঁ এই যেন বইরা খাইতাছ মানুষের দোয়ানো দাওয়ানো রজবালি মনি গাইবি ইয়া
রান্তাছে খিচুড়ি, খিচুড়ি রান্তাছে খিচুড়ি।
বেড়া সরম সরম নাই তোর।
এ জালটা জালে দিয়ে যান,
যা বেড়া যা
জালটা জালে দিয়ে যান, জাল জালে আর না।
যাও দিতে আমারটা আমি দিলাম, তোর তোর কইছি যা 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 আল্লাহ।
এই হলো ওনার মাল সামানা যা আপনারা ভিডিওতে দেখতেছেন। তবে ওনার পাক সম্পন্ন করার জন্য কিছু লাকড়ি বা কিছু খড়ি আমরা এনে ওনাকে সহযোগিতা করেছিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং